বক্সটা হোটেল দাদার।
হ্যাঁ হোটেল আর বক্স, মানে একদিন খেতে গেছিলাম, যে দেখছি মানে এখানে বক্সটা বাজাচ্ছে ওরা, দিয়ে মানে আমরা বললাম দাও, হ্যাঁ বললাম বললাম শুধু একদিনের জন্য দাও, দিয়ে নিয়ে চলে এসেছে একবারে, দিয়ে এখনো বাজিয়ে যাচ্ছে দেখো।
হ্যালো, ভালো লাগলো নিয়ে চলে এলাম দেবো। নাই রে ইয়ার কি নাই দেবো নাকি আমরা?
আর আবার কবে দেবো ঠিক নাই মানে।
গাড়ি চার্জ নাই।
So hello guys, welcome to my new blog. এই কিছুদিন আগে দাদুদের কাছে আম পাড়তে গেছিলাম, তখন কাকি এসেছিলো, এসে বলছিল মানে একদিন ফাঁকা টাইম পেলে আমাদের কাছে যে আম পেড়ে দিয়ে আসিস। দিয়ে মানে আজকে সকালবেলা ডাকতেছিল কাকি, এখান থেকে আম টাম পেড়ি এসেছিলাম আমি বারোটার সময়, মানে অনেক আম পেড়েছি আর প্রচুর রানি ছিল গাছে, রানিতে কামড়ে মানে হাল খারাপ করে দিয়েছিলো। দিয়ে তখন মানে ভিডিও আমি আপলোড করছিলাম আর ওখানে স্পিড ছিল না, সেজন্য মানে আপলোডও হচ্ছিলো না, কিছু রেকর্ডও করতে পারছিলাম না, কারণ আপলোডিংয়ে থাকলে ফোন বিরাট হিট হয়ে যায় আর মানে এত হ্যাং করে ক্যামেরা যে মানে কিছু রেকর্ড করা যায় না। দিয়ে তখন আম টাম পেরিয়ে এসে তারপরে ভিডিও আপলোড দিলাম ভিলেজেই। দিয়ে মানে আজকে ভিডিওটা লেট হয়ে গেছে, মানে আমার তো এই ভিডিওটা পরশু দিনকে আপলোড হবে এরকম হিসাবে, মানে একদিন গ্যাপ করা আছে। তখন থেকে এসে আমি স্কুলে শুয়েছিলাম, দিয়ে এতক্ষণে বেরাচ্ছি গাছ, এখন যাচ্ছি মানে আমাদের জমিতে। এই সাইডে জমিতে বাবা ঘাস কেটে রেখে এসেছিলো লঙ্কার জমিতে, তো ওটা নিয়ে আসতে যাচ্ছি এখন আমি একা একা হাঁটতে হাঁটতে। এই যে এই সাইড দিয়ে আসলাম, মানে বড় এই দিক দিয়ে আসা বন্ধ করে দিতে হবে, কিন্তু আমি মানে স্কুলে শুয়েছিলাম, বাইক টাইক ছিল আমার কাছে, তো ভাবলাম এই সাইড মানে পুরন জমানা গেছিলাম বাইকে আম পাড়তে, দিয়ে বাইকটা আমার কাছেই ছিল, তো দিয়ে এখন বললো নিয়ে আসতে ঘাস, বাবা কেটে রেখেছে, তো ওটা আনতে যাচ্ছি। এই যে এই সাইডে চলে এসছে প্রায়, তো চলো দেখাচ্ছি। মানে বাবা কেটে রেখেছে অনেকক্ষণ আগে, সকালবেলা রেখে আমাকে বলছিল যেতে, কিন্তু আমার ভাই তখন এত গরম লাগছিলো যার কারণে আসিনি আমি, এখন আসছি। তো চলো নিয়ে আসি গিয়ে। গাছ বলছিলাম না শশা জমিতে প্রচুর ঘাস হয়, যে দেখো মানে এখনও ঘা ই টাল মাল কিছু করা হয়নি, তা দেখো ঘাস দেখো এখনও টাল করা হয়নি, পটলের মতো টাল করা হবে যেরকম, তখন আরও ঘাস হবে। দেখো এখন তো টাল নাই, তাও কী ঘাসের ঘাস, সব মানে ভালো ঘাস, বিরাট খায় গরুতে, গরুতে ছাগলে। এ দেখো এরকম ঘাস বেঁধে আছে শশার জমিতে বিরাট ঘাস হয়। আমি তো জানতাম না যে বাবা আছে জমিতে নিয়ে যেতে, এই যে বাবা, বাবা এখানে ঘাস কাটছে এই যে। আর দেখো জমি বাবা এই দুই তিন দিনে কতখানি নিড়ি ফেলেছে, পুরো পরিষ্কার করে দিয়েছে দু একদিনের মধ্যে। তো চলো দেখি দুই তিনটে ছোট নিয়ে যেতে বললো আমাকে, ঘাস বেঁধে দেবে, নিয়ে যায় ছোট নিয়ে যাই এখন ঘাস বেঁধে নিয়ে চলে যেতে হবে। চলো গাছ এই পর্যন্ত আসতে মানে হালত খারাপ, অনেকটা হাঁটতে হলো। এই যে কটা ঘাস নিয়ে দেখো কত ঘাস, এক বোঝা মানে কত বড় বোঝা দেখো, আমার থেকে বড়। এই দেখো এখান থেকে শুরু করে এই কোলে এত দূর পর্যন্ত। চলো এবার এটা নিয়ে যেতে হবে। ফোনে চার্জও নাই আর মেঘ মেঘ করছে, বৃষ্টিও আসতে পারে। আর মানে বাবা কবে কবে মানে এই তিন চার দিনের মধ্যে জমি নিড়ি পুরো সেরে ফেলেছে, মানে যেগুলো ঘাসগুলো দেখলাম ওগুলো মানে যে সাইডের ঘাসগুলো ছিল ওগুলো মানে দুই সাইড গার মাঝে যে সাইডে গাছ মানে লঙ্কার চারা আছে ও ওই চারাগুলোর মানে দুই সাইড দিয়ে নেড়ানো হয়ে গেছে, শুধু মানে এইগুলো বাকি আছে যে মানে সাইডে যে একটুখানি গ্যাপ ছিল মাঝে ওই জায়গাটুকুনি ঘাস আছে শুধু, আর বাকি মানে দুই সাইড দিয়ে মানে গাছের একদম গোড়া দিয়ে ওই লাইনটা পুরো নেড়ানো আছে, আর চারটে পাঁচটা লাইন বাকি আছে দেখলাম।
তো চলো গাইজ এবার বাড়ি যেয়ে স্নান করতে হবে, আবার অনেক দেরি হয়ে গেল। এই দেখো আর ফোনে চার্জও নাই, আর কারেন্টও চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এই দেখো মেঘ মেঘ করছে, আর কারেন্ট চলে গেলে অসুবিধা। এখন টাইম চারটে চব্বিশ, সাড়ে মানে যেতে যেতে সাড়ে চারটে বেজে যাবে। দিয়ে তারপর ফোন চার্জে দিই, স্নান করতে করতে পাঁচটা ছটা বেজে যাবে, পাঁচটা তো বাজবে আরামসে। তো চলো দেখি গাইজ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বৃষ্টি চলে আসলে অসুবিধা হয়ে যাবে। তো চলো, বাবা আমাকে অনেকক্ষণ আগে বলেছিল ঘাস কাটা নিয়ে যেতে, কিন্তু আমি মানে এই করছিলাম, ঘুমিয়েছিলাম স্কুলে আম পেড়ে এসে। দিয়ে মানে বাবা দেখছে আরেক বোঝা কেটে ফেলেছে, এগুলো মানে এখন কাটলো এখন কেটে দিল, আরেক বোঝা আছে ওটা বাবা নিয়ে চলে যাবে ওই সাইড দিয়ে হেঁটে। এই দেখো বাড়িতে পৌঁছানোর সাথে সাথে বৃষ্টি শুরু। এই যে কারেন্ট আছে এখনও, সেই যে এবার ফোনটা চার্জে লাগিয়ে দিতে হবে, কতক্ষণ থাকবে ঠিক নাই, যতক্ষণ থাকবে থাকবে, ন পার্সেন্ট চার্জ আছে। আর চলো একটু চার্জে লাগিয়ে দিই। এই যে ঘাস, এত বড় বোঝা, কত বড়, এটা নিয়ে আসলাম এক্ষুনি আমি। দেখি এবার ফোনটা চার্জে লাগিয়ে স্নান করে আসি, বৃষ্টি শুরু হয়ে গেল। এবার আবার ফোন চার্জে দেওয়ার সাথে সাথে কারেন্ট পালিয়ে গেল। এবার কারেন্ট কখন যাবে ঠিক নাই, আর ফোন কখন চার্জ হবে ঠিক নাই। নয় পার্সেন্ট চার্জ, চার্জে লাগানো আছে, কিন্তু মানে কারেন্ট পালিয়ে গেল। তো থাকবো এখনও থাকবো, স্নানটা করে এসে ততক্ষণ, যদি কারেন্ট আসে চার্জ হয়ে যাবে, নাহলে বন্ধ থেকে যাবে। গাইজ আজকে মানে তারপরে স্নান করে আসলাম, এত মানে বৃষ্টি পড়ছিল, কারেন্টই আসেনি, সব অন্ধকার, পুরো দেশ অন্ধকার, মানে পুরো চাপনা আমাদের অন্ধকার। শুভঙ্কর, আমি, সৌরভ আর অমিত এখন যাচ্ছে, মানে আমি তো আমরা আমি যাবো বাজারে, আর এ যাবে বিদুপুরে। আজকে মানে গাড়ি ছিল, লোড লোড করবে এখন বিদুপুরে, কিছু লোক নিয়ে যাবে, মানে যারা শুভরাজ, অসীম আর কে কে যাবে, অসীম আর বিপ্লব, তিনজন যাবে আজকে। ওরা তিনজন গাড়ি লোডে যাবে, তাই এই যে অমিত নিয়ে যাচ্ছে, এই অমিত সৌরভ নিয়ে যাবে, দিয়ে রেখে আসবে। আমি বাজারে ফোন চার্জ করতে যাবো। আজকে দেখি কারেন্ট আছে কিনা, কালকে তো ছিল না, আজকে তো আজকেও কারেন্ট নাই, চামড়ায় তো কারেন্ট নাই। এখন বিদ্যুৎ বাজারে আছে কিনা কে জানে, দেখি বাজারে থাকলে যে চার্জে বসে দেবো, দিয়ে তারপরে হয়তো বিদুপুরে যেতে পারি। ইনভার্টার বসাবে, চার্জে দিবে,
লাইট ফাইট একটু ভালো না।
ঠিক আছে। এই যে এই কোথায় একটা চার্জে বসাতে হবে, ফোনটাকে চার্জ করতে হবে। তিন পাঁচ পার্সেন্ট চার্জ আছে এখন আমার ফোনে, দেখি কত, এখন তো দু পার্সেন্ট হয়ে গেল, মানে দু পার্সেন্ট চার্জ আছে।
ওই জন্যই তো বলছি
আর দেখি ফোনটাকে চার্জে দিতে হবে, কিছু কারণ নাহলে ডেড হয়ে যাবে।
হাইলাইট মারো।
তারপরে চার্জে মার্জে বসে তারপরে যাবো, দেখি বিদুপুরে যেতে পারি এদের সাথে আমাদের হাতে ঘুরতে। গাইজ বাজারেও কারেন্ট নাই, আমরা যে হোটেলে খেতে যাই ও হোটেলে ইনভার্টার আছে, হোটেলে বসাতে হবে। যে যে সামনে হোটেলে আমরা যে হোটেলে খাই ওটা ইনভার্টার আছে, ওটাতে বসাতে হবে। বাজারেও কারেন্ট নাই আজকে, এক পার্সেন্ট চার্জ আছে, আর এক পার্সেন্ট ডেট হয়ে যাবে এক্ষুনি। এই যে হোটেলে বসাতে হবে, এই হোটেলটা খাওয়া দাওয়া করি, হোটেলে ইনভার্টার আছে দেখছি, এটাতে বসে দিয়ে আসতে হবে, এটাতে বসে দিয়ে আসতে হবে। এখন রেকর্ড করছে অমিতের ফোনে, অমিতের ফোনে রেকর্ড করতে হবে। আমাদের ফোন চার্জে দেখলাম এক পার্সেন্ট চার্জ দিল আমার, মানে ডেট হয়ে যেত আর এক হলে।
কার ফোন?
আমার
এই সেটা বলে আগে
হ্যাঁ, অমিতের ফোনে আমি রেকর্ড করছি এখন, আর আমার ফোনটা চার্জে দিয়ে এসেছি। ইসে যে যে হোটেলে আমরা খাই ওই হোটেলে দিয়ে আসলাম।
দুনার ফোন চার্জে দেওয়া আছে এখন।
হ্যাঁ, শুভঙ্করে দিয়ে এসছে, আমারও দিয়ে এসছে। আর এখন অমিতের ফোন থেকে রেকর্ড করবো, অমিতের ফোনে চার্জ পুরাই নেই। এই বক্সটা হোটেল আলার, মানে একদিন একদিন আমরা খেতে গেছিলাম,
বক্সটা হোটেল দাদার।
হ্যাঁ হোটেল আলার বক্স, মানে একদিন খেতে গেছিলাম, যেই দেখছি মানে এখানে বক্সটা বাজাচ্ছে ওরা, দিয়ে মানে আমরা বললাম দাও, হ্যাঁ বললাম বললাম শুধু একদিনের জন্য দাও, দিয়ে নিয়ে চলে এসছে একবারে।
হ্যালো, ভালো লাগলে নিয়ে চলে এলাম কাছে বক্স। নাই রে ইয়ার কি নাই করছি আমি করিম রাত্রিবেলা দিব নাকি আমরা?
দিয়ে এখনো বাজিয়ে যাচ্ছে দেখো, আর আবার কবে দেবো ঠিক নাই।
গাড়ি চার্জ নাই।
মানে এর একটা স্পিকার কাটা ছিল, আমরা ঠিক করেছি যে পরে নিয়ে যাবো, পরে একদিন যেই দিয়ে আসবো।
কোথায় কোথায়
তো এখন তো আপাতত বেজে যেতে হবে, ছেলেপিলে তুলি। সবাইকে তোলার পরে বলছে গাড়ি হবে না, দিয়ে আবার সবাইকে বাড়িতে নামে দেখতে হবে। শুভরাজ চলে এসেছিলো, অসীম, বিপ্লব সবাই চলে এসেছিলো। আমার আমি আর শুভঙ্কর চারজন তো ছিলামই। দিয়ে এখন বলছে গাড়ি হবে না, দিয়ে আবার সবাইকে বাড়িতে নামিয়ে দিয়ে আসবো। দিয়ে আমাদের বাজারে ফোন চার্জ দিলাম, চার্জ ফোনটা নিয়ে যাবো। সবাইকে তুলে তুলে ঘোরাতে ঘোরাতে তিরিশ মিনিটের বেশি হয়ে গেলো, মানে পঞ্চাশ মিনিট হয়ে গেলো অলমোস্ট আমাদের মানে এই গাড়িতে এসে শুরু করা, তাই না? হবে না ঘুরে বেড়ানো, এদের পিছনে ঘুরে বেড়ানো, ফোন লাগিয়ে দিই পঞ্চাশ মিনিট হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে চার্জ হয়ে যাবে, ফোন নিয়ে চলে যাবে একবারে, একশো পার্সেন্ট হয়ে যাবে, আরাম হয়ে যাবে।
হ্যাঁ,
নাকি ভক্সাল কি বলিস?
হ্যাঁ, কিন্তু রাতে ফোন দেখতে পারবো তাহলে।
ফোন দেখা হবে। হ্যাঁ, এদের বাড়িতে নামে আসতে হবে নাকি?
না না, এখন নামাবো না, একবারে নামাবো।
বাজারে দাঁড়াতে বলেছে। হ্যাঁ, আমরা কেবল যাচ্ছিলাম বেরিয়ে, দিয়ে বললো বাজারে দাঁড়াতে, মানে আসতে মানা করলো আবার, দিয়ে আমরা যাচ্ছি না আমরা এখন। তোর ফোনে চার্জ নাই, সুবরাজের ফোনে চার্জ নাই।
এখানে খালি করতে
ফোন নিয়ে আসি, চার্জ কতটুকু হলে দেখা যাক। পঞ্চাশ ষাট পার্সেন্ট হয়ে গেছে আরামসে। চলে দেখে আসি। জোরে জল পড়ছে, ওরে বাবার বিরাট জোরে জল পড়ছে তো। আমার বহুত হয়ে গেছে, আমার ভাবনার থেকে বেশি চার্জ হয়ে গেছে দেখছি, নব্বইয়ের উপরে ঠিক আছে। কত হয়ে গেছে? পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর আর পাঁচ দশ পাঁচ মিনিটের মধ্যে ফুল হয়ে যাবে। আটানব্বই পার্সেন্ট চার্জ হয়েছে আমার। শুভঙ্করের একশো, শুভঙ্করের চল্লিশ ছিল, চল্লিশ থেকে কত দশ ছিল, ও দশ থেকে একশো হয়ে গেছে, আর আমার এক থেকে অষ্টানব্বই হয়েছে।
চল্লিশ নাকি দশ?
শুভরাজের ফোনে চার্জ নাই গেছে। শুভ শুভরাজ চার্জ আছে? হ্যাঁ, তো চোখ ফোলা কেন রম ঘুমাইছে? শুভরাজের ফোনে চার্জ নাই গাইস, আমাদের সবার ফোনে চার্জ আছে।
বাড়িতে ঘুম পাড়বো, চার্জ নাই তো কি হয়েছে, বাড়িতে ঘুম পাড়বো।
চলো চলো গাইস বাড়ি। গাইস সবাইকে নামিয়ে দিয়ে চলে এসছে বাড়িতে। বাড়িতে বিপ্লবের সৌরভ চলে যাবে ওর বাড়ির পাশে বাড়ি বিপ্লবের। আমি অমিত চলে এসেছি আমাদের বাড়ির সামনে। বাড়ির সামনে আছে, জানলা দিয়ে দেখা দেখা যাচ্ছে না বাড়ির এটা জানলাই তো, জানলা না সেটা?
জানলা দি
হ্যাঁ, ও ও তাই তো চলে এসেছে মানে আমাদের বাড়ির সামনে, চলে যাবো।
একটু ভালো করে জানলা করে দিবা।
চলো চলো, হ্যাঁ চলো না মামি চ, আচ্ছা দেখি কোন দিকটা ভালো খোলা যাবে।
চলে গেলাম। হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা এটা লুজ দি,
এটা টাইট নাই।
বৃষ্টি এখনো কমেনি গাইস, বৃষ্টি পড়ছে। বাড়ির সামনে চলে এসেছি, চলো ঠিক আছে বাড়ি চলে যাবো এখন, যেই তারপরে এডিট মিডিট করবো অল্প অল্প করে। এই যে পুরো ভিজা, ফোনটা চার্জ করে নিয়ে আসলাম হালকা, এখন মজা হবে বাড়িতে। এই দেখো বৃষ্টি পড়ছে, নটা বাজে, পুরো অন্ধকার, দেখো কোথাও কারেন্ট নাই, কিছু নাই, একদম পুরো একদম অন্ধকার। চলো গাইস এবার বাড়ি থেকে যাওয়া যাক, যে এডিট মিডিট করবো ভিডিওটা আজকে আরামসে এডিট করবো মানে। চলো বাড়িতে, বাড়ির সামনে দেখো কী অবস্থা, মানে জোরে বৃষ্টি হচ্ছে বলে কাদা হয়নি, নাহলে কাদা হয়ে যাবে মাটির রাস্তা পুরো একদম। জোরে বৃষ্টি সব ধুয়ে চলেছে মাটি মাটি। চলো গাইস বাড়িতে। গাইস যে এরকম দিনে রাত্রিবেলা মাখাবে যে মুড়ি চানাচুর দিয়ে, আর এর ভিতরে আছে দুধ আছে, দুধ চা বানাবো, চা বানিয়ে চা মুড়ি খেতে খেতে এডিটিং করবো। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ পরিবারের জন্য, টাটা।